লোকে প্রশ্ন করে, স্বাধীনতা পেয়ে কি পেয়েছো? আমি বলি, কি করে তোরে বুঝাই ওরে নাদান। এই যে দাঁড়িয়ে বুক ফুলিয়ে হাত নাড়িয়ে আমায় প্রশ্ন করছো, এটাই তো স্বাধীনতার দান। কি করে তোরে বুঝাই ওরে নাদান, এটাই তোর স্বাধীনতার দান। কি করে তোরে বুঝাই ওরে নাদান। আগে তো পাহাড়ে চাপা ছিল মনের যত সব কথা, এখন তো পাহাড়ি ঝর্ণার মতো ঝরাও মনের সব দুঃখ ব্যথা। আগে তো পাহাড়ে চাপা ছিল মনের সব কথা, এখন তো পাহাড়ি ঝর্ণার মতো ঝরাও মনের সব দুঃখ ব্যথা। মুক্ত আকাশে মুক্ত পাখির মতো মনের সুখে গাচ্ছ গান। এটাই তো স্বাধীনতার দান, ওরে নাদান, এটাই তো স্বাধীনতার দান। আগে তো তোমার সামনে দিয়ে উঠে যেত সব গাধা, তাদের নিচে পড়ে থাকতো এতদিন তোমার মতো সব মেধা। আগে তো তোমার সামনে দিয়ে উঠে যেত সব গাধা, তাদের নিচে পড়ে থাকতো এতদিন তোমার মতো সব মেধা। এখন মেধার জোরে বড় আসরে ন্যায় বিচারে পেয়ে যাচ্ছ স্থান। এটাই তো স্বাধীনতার দান। কি করে তোরে বুঝাই ওরে নাদান, এটাই তো স্বাধীনতার দান।
আগে তো অন্যায়ের প্রতিবাদ করলে হয়ে যেতে খুন গুম, আয়না ঘরের দুঃস্বপ্ন দেখে রাতে হঠাৎ ভেঙে যেত ঘুম। আগে তো অন্যায়ের প্রতিবাদ করলে হয়ে যেতে খুন গুম, আয়না ঘরের দুঃস্বপ্ন দেখে রাতে হঠাৎ ভেঙে যেত ঘুম। আজ মুক্ত আলোচনা, কত সমালোচনা, তবু কাঁপে না কারো ভয়ে প্রাণ। এটাই তো স্বাধীনতার দান, ওরে নাদান, এটাই তো স্বাধীনতার দান। লোকে প্রশ্ন করে, স্বাধীনতা পেয়ে কি পেয়েছো? আমি বলি, কি করে তোরে বুঝাই ওরে নাদান। এই যে দাঁড়িয়ে বুক ফুলিয়ে হাত নাড়িয়ে আমায় প্রশ্ন করছো, এটাই তো স্বাধীনতার দান। কি করে তোরে বুঝাই ওরে নাদান, এটাই স্বাধীনতার দান। কি করে তোরে বুঝাই ওরে নাদান।